আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। আর
আমি কিন্তু কালকে আসছি বাড়িতে। আম্মু আয়সা একদম অসুস্থ হয়ে গেছে। আর আজকে ঠান্ডা, হ্যাঁ,
অসুস্থ আমি অনেক দিন ধরে, শারমিনের যে বিয়ে খাইছি, যারা আমাকে দেখছে তারাই জানে যে আমি আসলে কতটা অসুস্থ ছিলাম।
কি অবস্থা ছিল। আমারও খুব ঠান্ডা ছিল, আমার অবস্থা, আমার মুখে ব্রণ ট্রণ উঠে একদম ঠান্ডায় আমার একদম পুরো নাজেহাল অবস্থা।
আমি তো
যাই হোক, আজকে কিন্তু একটা মানে আমরা ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি।
হ্যাঁ,
ইম্পর্টেন্ট যদিও আমাদের কাছে না বিষয়টা, কিন্তু সবাই এ বিষয়
মানে অনেকের কাছে ইম্পর্টেন্ট, অনেকে ইনসাল্ট করে কথা বলে। আচ্ছা, তবে ডিস্টার্ব করো না প্লিজ।
তো তারপরে ডিস্টার্ব করো না। তো আমরা আসছি এ বিষয়টা নিয়ে। আমি তো কখনোই চাই নাই যে সব নিয়ে কথা বলবো, কিন্তু অতিরিক্ত প্রতি ভিডিওতে গিয়ে কমেন্ট করেন আমাকে, আমার ম্যাক্সিমাম আম্মুকেও বলে, হ্যাঁ আমাকে তো সেই দিন থেকে খালামণির বিয়ে খেয়ে যেদিন থেকে আসছি সেদিন থেকে শুরু হয়েছে আমার কমেন্ট বক্সে।
আর আমারও তো বলে, তোমারে বলে, তোমার আব্বুকে বলে।
আমি কখন
মানে যেদিনকে জিনিস দেওয়া হয়েছে ওই দিন থেকে শুরু হয়েছে।
আরেকটা বিষয় কি, আমার ব্লগ যারা দেখেন তারা জানেন যে আমার ভিডিওতে একটা তেলাপোকাকে নিয়েও একটা বাজে কমেন্ট করলে আমি সেই কমেন্ট বের করি না, পাবলিশ করি না। কারণ আমার ভিডিওতে যে একটা তেলাপোকা থাকবে ও আমার সম্মান। আমি কখনোই চাই না যে আমার ভিডিওতে অন্য একটা মানুষের মান সম্মান নষ্ট হোক। আমার ভিডিওতে যারা দেখেন, আর আলহামদুলিল্লাহ সবাই অনেক পজিটিভ কমেন্ট করেন, কিছু আছেন যে এরকম ভাষায় গালি দিয়ে আসলে কথা বলে ফেলে। তো যাই হোক, আমি চাই না যে আমার ভিডিও খারাপ মেন্টালিটির মানুষ দেখুক, তাও এখন এরকম একটা প্ল্যাটফর্ম তো দেখবেই স্বাভাবিক। যাই হোক, যেটা হচ্ছে মেন টপিক সেটা হচ্ছে যে শারমিন খালার বিয়েতে আমরা গেছিলাম। যাওয়ার পরে হচ্ছে আমি কেন একটা আংটি দিছি, আমাকে এত বড় কানের দুল দিছে। আসলে না, আমার বিয়ের পর থেকে আমি মানে যেই বিয়েটা খেতে গেছি, আমি প্রত্যেকটা বিয়ে থেকে মানে কিছু কিছু পাবলিকের থেকে আমি বেশি হ্যারাসমেন্ট হয়েছি। সবার থেকে না, আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন সবার থেকে না, কিছু মানুষ আছে সব সময় মানে দোষ ধরে থাকে। আর বিয়ের পরে আমি যেই কয়টা বিয়ে খাইছি আমার বিয়ের পরে, সেই কয়টা বিয়েতে আপনারা মানে কিছু কিছু মানুষ এত এত দোষ ধরছেন, এই বিয়েতে এটা দিলাম না কেন, এই বিয়েতে এটা। এখন আপনাদের একটা কথা বলি না, আমি আপনাদের একটা কথা বলি, যেমন আমার চাচা শ্বশুর আমাদের বিয়ে খেয়ে আমার জামাই মানে আমার শ্বশুর শাশুড়ির হচ্ছে 10,000 টাকা দিছে আমাদের বিয়ে উপলক্ষে।
আপনারা কি সবাই দেন নাকি?
তো ইন ফিউচারে যখন আসিফ আমার চাচাতো দেবরের বিয়ে হবে, তখন কি আমি 10,000-এর জায়গায় 1 লাখ টাকা দিব? আমি বড় হওয়ার জন্য কি সবাই আমরা জানেন যে যখন আমরা একটা বিয়ে খাইতে যাই তারা কতটুকু দিয়েছে তার উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু দেই। প্রত্যেকটা মানুষ আমরা এই কাজটা করি, হ্যাঁ। তো আমি কেন সে আমার 5,000 দিছে দেখা যে আমি 15,000 দিয়ে বড় হব, এরকম কোনো বিষয় না। আর সেটা হচ্ছে যে আমার বিয়েতে আম্মু চাইছিল যে সবাই মিলে যেন একটা গহনা সেট সাজায় দেয়। আর হ্যাঁ,
আমি ওইটা একটু ক্লিয়ার করি। দেখেন, আমার দুইটা ভাই, আমরা পারিবারিক জিনিসগুলোকে আমরা কিন্তু খুব সুন্দর করে গুছাই, কারণ আমরা তো অনেক কুটিপতি না, আমরা মধ্যমধ্যে গিয়ে আবার গরিব এক হিসাবে গরিবই। তো দেখা যেতেছে কি আমার দুই ভাইকে বলছি যে দেখ তোরা একটা জিনিস দে, সেটা হলো আর চুড়ি বানাই দে দুই ভাই মিলে।
দেখেন আমার দুই মামার কিন্তু সামর্থ্য যতটুকু আছে, আমার মামারা কিন্তু না বললে সত্যি কথা যেটা দিত না, অন্য কিছু দিত, তারা অন্য কিছু দিয়েই করতো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার আম্মু জোর করে প্রত্যেকটা মানুষের থেকে জোর করে নিছে।
হ্যাঁ,
আমার আম্মু বলে বলে নিছে যে আমার এই বাড়িতে প্রথম মেয়েদের, সবাই তো দেখেন যে আমার সব ভাই বোনেরা সব ছোট ছোট, আমি সবার বড়। তো আমার আম্মুর ইচ্ছা ছিল,
মানে একটা হয় না যে আমি আমার পছন্দ মতো গিফট গুলা নিছি, অনেকে তো
আম্মু কিন্তু সবাইকে বলে বলে, সেটা শারমিন খালা হোক আমার মামারা হোক, সবাইকে বলে, শারমিন খালাকে বলছে যে তুই আর আমি এক মিলে একটা মানে সেট তৈরি করবে, আম্মুর যেটা ইচ্ছা ছিল একটা সেট তৈরি করবে। তো সেখানে খালামুনি হচ্ছে 30,000 টাকা দিছে আর আম্মু 40,000 টাকা পড়ছে।
না, ওই মূলত ওই কানের জিনিসটার গল্পটা বলি।
আমি কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলটা বেশ বড়, অনেক বড় কানের দুল। আপনারা দেখেন আমি ইউজই করি না, এত বড় কানের দুল আসলে ইউজ করা হয় না, রাফ ইউজ করা যায় না এত বড় কানের দুল। এখানে কয় ভরি কতটুকু স্বর্ণ পড়ছে আম্মু?
10 আনা।
10 আনা স্বর্ণ পড়ছে। আমি কানের দুলটা সামনে থেকে দেখাচ্ছি, এটা বেশ বড় একটা কানের দুল। এই দেখেন, এসব কানের দুল কিন্তু রাফ ইউজ করা যায় না, যদি শাড়ি পরা হয় শাড়ির সাথে এসব কানের দুল পরা যায়। এই দেখেন কত বড় একটা কানের দুল। এটা হচ্ছে খালামুনি একা দেয়নি, এখানে আমার আম্মু হচ্ছে স্বর্ণ দিছে। আমার
না, আমি পুরাটা আমি একটু খুলে বলি। হয়েছে কি যে আমি আমার বাবার বাড়ি থেকে একটা সেট নিব, তো এখানে মূলত দেখেন দুইটা চুড়ি বানাইছে দুই ভাই।
সবাই মিলেই দিছে, হ্যাঁ
তো শারমিনকে বললাম, শারমিন তো যেহেতু বিয়েতে আসবে, ওদের একটা প্রিপারেশন আছে, তো আমি আমার নিজের বোন মনে করেই ওকে আমি বলছি।
প্রিপারেশন আছে, হ্যাঁ।
সত্যি কথা কি, চাচাতো বোন বলতে কি বুঝায় আপনারা কি ফিল করেন জানি না, ও কিন্তু খালামণি ছোট।
এটা তো আমরা কখনো ফিলই করি না। আমি খালামণি করতে করতে পাগল। আমার খালা জানে আমি কতটুকু ভালোবাসি বা কতটুকু কি, আমাদের ভিতরে কতটা কি বর্নিং। আমরা যদি হাজার বছর কথা না বলি, যে আমরা কথা বলি না, কিন্তু সামনাসামনি গেলে মনে হয় যে আমরা সারা বছর কথা বলছি, আমরা মানে এক সুতায় বাঁধা, এরকম একটা বর্নিং।
হ্যাঁ, মানে এরকম একটা ফিলিংস।
আমার খালামণি যখন বিয়েটার ডেটটা ফিক্সড হলো, আমাকে এত এত মানুষ কমেন্টে গিয়ে বলছেন বিয়েতে যাবা না, যাবা না, ওইসব বিয়েতে যাবা না, ওইসব ই করবা না। এখন আমার কথা হইলো যে আমার ফ্যামিলির মানুষের কার ক্যারেক্টার কেমন ওইটা আমি জাজ করব না। সে আমার ফ্যামিলি, সে আমার ব্লাড কানেকশন, তার সাথে আমার ভালো সম্পর্ক রাখতে হবে, সেটাই। এমনও মানুষ আছে, কিছু মানুষ বলে যে তোমার এ এ খারাপ, এর সাথে মিশবা না, এর সাথে মিশলে তুমি, আমি তার সাথে মিশলে খারাপ হবো কেন? সে আমার ফ্যামিলি, তুমি তাকে ভালোবাসতেছো না আমাকে ভালোবাসতেছো, এরা আমি ওই টাইপের মানুষকে পছন্দই করি না।
তাহলে তার হ্যাঁ, যে আমার এটা হয় না,
সত্যি কথা বলতে এমনও মানুষ ফোন দেয়, এমনও কিছু আন্টিরা ফোন দেয়, ফোন দিয়ে বলে যে তোমার ওকে ভাল লাগে না, তোমাকে খুব ভালো লাগে। তখন সত্যি কথা জানেন আমার একটু ভালো লাগে না যে সে আমার ফ্যামিলির, আমার খালাদের ভালোবাসতেছে না আমাকে ভালোবাসতেছে, ওরকম ভালোবাসার আমার দরকার নেই, অত পিওর ভালোবাসার আমার কোনো দরকার নেই। আমি একদম সরাসরি বলি, এই খালামুনির যখন বিয়ে বিয়ের ডেটটা ফিক্সড হইলো শারমিন খালামণি।
ভালো থাকবে একটা পরিবারে।
আমার কতজন মানুষ যে বলছে যে শারমিনের বিয়েতে যাবার না, এই সেই ও সব বিয়েতে। আমার কথা হইলো যে আমার খালামণি, আমি যাব বিয়েতে। আর আমার খালামণি কিন্তু আমার আমার নানা ওই সময় মারা গেছে, আমার বিয়ের ভিতরে অনেক মানে অসুস্থ ছিল জানেন। আমি যদি চাইতাম যে আমি যাব না খালামণির বিয়েতে, আমার মা অলরেডি আছে ওখানে হাজির, দেখেন আমার মা অলরেডি ওখানে হাজির আছে, আমি যদি না যাইতাম কিচ্ছু হইতো না।
কারণ খালামণি আছে না।
আমি জাস্ট আমার খালামণিকে ভালোবাসি বিধায় আমি কিন্তু গেছি, আমি অনেক অসুস্থ ছিলাম। আর কথা হচ্ছে যে আমি তার কয়দিন আগে শোরুম ওপেনিং করছি। একটা শোরুমে আমার প্রতিদিন না হলেও 7 থেকে 8 লাখ টাকার প্রোডাক্ট তুলতে হয় প্রত্যেক দিন। আমার মনে করেন ওই শোরুমের উপরে আমার, তারপরে এর মধ্যে যে আমি আমার খালামণির বিয়েতে গেছি, না হলে আমার 20,000 টাকার মতো খরচ হয়েছে, সব মিলে 20,000 টাকার মতো আমার খরচ হয়েছে।
আমাদের তো 40,000 টাকা শুধু আর বিয়ার পারপাসে খরচ হয়েছে, ওটা বাদে।
তাও কিন্তু আমি কিন্তু তাও আমার আমার খালার খুশির জন্য আমি গেছি, আমার খালার খুশির জন্য ও কোন জায়গায় কি হবে আমার যতটুকু সামর্থ্য ছিল আমি করছি। হ্যাঁ, এখন দিচ্ছি কারে, আমার মা দিচ্ছে কারে, তার চাচাতো বোনকে দিচ্ছে না, আমি দিচ্ছি কারে, আমার খালাকে দিচ্ছি, আমার ছোট খালা দিল কাকে, আমার খালাকেই তো দিতেছে। তা আমরাই তো না। আপনারা কিছু কিছু মানুষ আমার খালারে যে শারমিন খালাকে গিয়া কমেন্ট করেন, এখন খালার দেখা যাইবো হঠাৎ এত মানুষ কমেন্ট করলে ওর ভিতরে খারাপ লাগবে, ঠিক না?
আমার আমার একটু একটু খারাপ লাগছে না, হ্যাঁ আমার একটু খারাপ লাগছে যে শারমিন কিন্তু পারতো যে আমি কিন্তু ওই জিনিসটা যে বড় কানের দুলটা সেটা আমি আপা মিলে বানাই দিছি, এটা বলতে পারতো, তাহলে এতটা নেগেটিভ হইতো না।
তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যেত।
তবে শারমিন ভাবছে যে থাক গা, ওটা নিয়ে কথা বলবো না, হ্যাঁ ইনসাল্ট হয়ে গেছে ও।
না শারমিন, না না আম্মু শোনো, শারমিন খালারে মানুষ এইভাবে কমেন্ট করছে, শারমিন খালার নিজে মাথার ভিতর ঢুইকা গেছে, মাথার ভিতরে বিষয়টা ঢুইকা গেছে।
হ্যাঁ ঢুকে গেছে আমার বোনের।
ওইখানে আমি থাকলেও আমার খালার মতো হয়ে যেত, আমি ওরকমই মানে মানুষ এমন করে পুশ করতেছে যে ওই জিনিসটা আসলে হয়ে যেতেছে যে আমি এত বড় কানের দুল,
হ্যাঁ রাইট, মানে আমার বোন অটোমেটিক মুখটা বের হয়ে যাচ্ছে, ওর কষ্টটা বের হয়ে যাচ্ছে এরকম ছিল।
ও ও হ্যাঁ ওইটা ওটা না দিলে ওর ভিতরে না ওই জিনিসটা আপনারা ঢুকাই দিচ্ছেন যে তুই এত বড় কানের দুল দিছিস কিন্তু তোর এত ছোট আংটি দিছে, ওই জিনিসটা ঢুকাইতেছেন কিছু কিছু মানুষ।
কষ্টটা
আমি আসলে আমার খালা এই কানের দুল দিছে বা আম্মু ওই জায়গায় শেয়ার করছিলাম, কিন্তু এই যে আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে 9 মাস, আমার বিয়ে হয়েছে 9 মাস, আমার শ্বশুর শাশুড়ি কেউ পর্যন্ত জানে না যে ওই কানের দুলের ভেতরে, এই কানের দুলের ভেতরে আমার আম্মু টাকা দিছে।
এটা বলতাম না, যে এখন বলার কারণ হলো একমাত্র এই কারণে
ইভেন আমার ফ্যামিলির সবাই ক্লিয়ারলি জানে না যে এই কানের দুলের ভেতরে আমার আম্মু টাকা দিছে। আজকে আপনারা এরকম সিন ক্রিয়েট, এমন কাহিনী করছেন, বলতে বাধ্য।
যে বলতে বাধ্য হলাম।
আমি আমি প্রাউড ফিল করে আমি বলছি, আমার শ্বশুর শাশুড়ির আমি দেখাইছি, দেখছেন বিয়ের সময় আমি বলছি যে এটা আমার আমার খালামণি শারমিন খালামণি দিছে।
শারমিন খালামণি দিছে।
ইভেন সবাই আবার বলছেন যে সাদিয়া খালামণি যে আংটি দিছে ফিঙ্গার রিং, ওইটাই আমি হচ্ছে ইয়ে দিয়ে আসছি, বলছে না।
হ্যাঁ,
আমি ওইটা কেন দিতে যাবো? আমার কি আমাকে ফকিরনি মনে হয়? একদম ফকিরনি আমি।
আর এই জন্য আমি মেমোটা দিয়ে আসছি, ওই রিংটা সেম সেম টু সেম না, একটু ডিফারেন্ট,
হুম, সেম না। আমি তুমি আর রিং কিন্তু আমি কিনি নাই, রিং আমি কিনি নাই।
এই জন্য আমি মেমোটা দিয়ে আসছি যে তো যদি মনে কষ্ট পায়।
ওই দিন আমি যাব কিনতে, তো আমাদের মানে ওই সময় আমি আম্মুর সাথে কিনতে যাব, গিয়া দেখি একটা ফ্যামিলি ক্রাইসিস হইতাছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার না করি, অনেক কিছুই হয় ফ্যামিলিগত। তো ওর মধ্যে আমি আর আম্মুর সাথে যাইতেও পারি নাই, কিছু কেনাকাটা করতেও পারি নাই।
আমি ওই বাসায় ছিলাম,
আম্মু ওই জায়গায় ছিল, পরে যাই হোক ওখানে করে আম্মুরে রেখে এসে পড়ছে। আম্মু আসছে 2টার দিকে, রাত 2টা না 1টার দিকে। ওই দিন সকালবেলা আবার আমার ট্রেনের টিকিট কাটা অলরেডি হয়ে গেছে, আমরা বাড়িতে চলে আসবো। পরে আম্মুরে বলছে, আম্মু তুমি একটা আংটি বা যা কিনা নিও যেটা ভালো হয়। তো আম্মু একটা ইয়াররিং দিছে ছোট ইউজ করার জন্য, আর আংটি দিছে। আমরা কি
এটা আমরা তিন, আমার দুই বোনে আমি মিম প্ল্যান করে নিছি যে ওর কিন্তু রাফ ইউজ করা জিনিস নাই।
আমরা হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে আমি ছোট একটা কানের দুল দেই, তানজিলার একটা রিং দিতে কমনে, যখন ও বিয়ে হয়েছে ও যেন সবসময় পড়তে পারে, আপনি একটা চেন দিছে, ও কইলো আচ্ছা ঠিক আছে।
এটাই তো শুনেন, বিয়েতে এই যে বড় বড় আমার বড় বড় বক্স বড় বড় একটা একটাও পরা হয় না, একটাও পরা হয় না।
আচ্ছা এই প্ল্যানটা কেন করছি জানেন? আমার নিজের বোন দেখে কিন্তু করছি যে ছোটটা
এই দেখেন আমার কানে একটা লিমা ফুপ্পি কানে দুল দিছে না, লিমা ফুপ্পি, এটাই আমি ইউজ করি। এটা এত ছোট আমার কাছে ভাল লাগে, আমি এটাই ইউজ করি। আমি ছোট ছোট ফিঙ্গারিং দিয়ে একটা ইউজ করি, আমি গোল্ডের ফিঙ্গারিং ইউজ করি না, আমি এমনি একটা ফিঙ্গারিং ইউজ করি। চুড়ি আমি মাঝে মধ্যে আমার দাদির দেওয়া এই চুড়িটা ইউজ করি। আমার কিন্তু আসলে হয় না এত বড় বড় কানের দুল ঝাপটি মাপটি এগুলো পয়রা থাকা। এখন কথা হচ্ছে যে আমরা সবাই ভাবছি যে খালামণি যেহেতু বড় একটা হার কিনছে সে যেন রেগুলার ইউজ করতে পারে। আর বিয়ের পর পর সব মেয়েদের ইচ্ছা করে যে একটু স্বর্ণের গোল্ড পরি, তো প্রতিদিন পরলে একটু সিম্পলের মধ্যে আম্মুরা ওই চেষ্টা করে।
গোল্ড পরি,
আর ছোট হইলে যে জিনিসের দাম নাই এরকম আপনারা কখনোই করবেন না।
এটা ভুল।
সব থেকে চিন্তা করবেন যে ভালোবাসা আমরা সবাই গেছি। আমি যদি চাইতাম যে খালামণিরা আমার বিয়েতে আসে না, ওই মুহূর্তে বাবু মামা আসছিল, চাইলে আসতেও পারতো, আয়সা চলে যেতে পারতো, নানির আয়সা বিয়ের দিন বিয়ে খায় চলে যেতে পারতো, এ জায়গায় আহামরি দূর না, তারা আসে না। আমি যদি পারতাম অভিমান করে যে তারা আমার বিয়েতে আসতে পারে নাই আমি কেন যাব, আমি যদি ওরকম মেন্টালিটি নিয়ে থাকতাম কখনোই যাইতাম না যে আমার বিয়েতে আসে না আমি যাব না। আমি আমার খালাকে ভালোবাসি বিধায় আমি কিন্তু আগেই চলে গেছি। আমি গিয়ে গায়ে হলুদ করবো, আমি কেউ কেউ শাড়ি পরতে চাইতেছে না তাও আমি গিয়ে শাড়ি পরছি, সবারই বুঝাই আমি শাড়ি পরাইছি, আমার খালার প্রোগ্রামটা যেন সুন্দর হয়। এই জন্য আমি কখনোই চাই না যে আমার দ্বারা কারো একটা পয়েন্ট ক্ষতি হোক, বা আমার দ্বারা যদি একটা মানুষ খুশি হয় আমি সেটা চাই। আমি সেটা করার, আমি কেউ যে আমার ফ্যামিলির কেউ রাগ করলে আমি সবাইকে একসাথে করার চেষ্টা করি। সেম আমার আম্মু এই কাজটা করে। আর কেউ আপনারা দয়া করে কেউ, এই যে মিম খালা যখন বিয়ে হয়েছে সেম একটা কথাই বলছেন যে তোমার খালা তোমার এত বড় আমার খালা আমার ভালোবাসা দিছে, গলায় হার দিছে, কানে দুল দিছে।
আমি কি এটা ঋণ শোধ করবো নাকি? যদি
আর শুনেন সে দিছে দেখা যে আমার এত দিতে হবে আহামরি না। তাদের এখন বিয়ে হয়েছে মাত্র, শারমিন খালার বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হবে, দেওয়ার দিন তো শেষ না।
আমি তো দিতে পারি,
আমি এখন ছোট্ট একটা মানুষ, আমি অনেক বড় হব, আস্তে আস্তে অনেক কিছু দিব, সবাইকে দিব, ওই সময়টা তো দিতে হবে। আপনারা মানে আমি যেখানেই যাচ্ছি, যতটা বিয়ে খাইতে যাচ্ছি, যত বিয়ে খাইতে যাইতেছি, আমার দেবরের বিয়ে খাইতে গেছি, এক দেবরের বিয়ে হলো কয়েকদিন আগে আমার বিয়ের পর পর, তারা বিয়েতে হলো 5,000 টাকা দিয়ে গেছে।
মানে গলায় পরাটা উঠে যাচ্ছে না, আমি এটা তো খুবই কষ্ট পাই যে এটা কেমন সম্ভব।
আমি কি তাদের 20,000 টাকা দিতে যাবো? আমি কি অনেক বড় লোক নাকি? আমার স্বামী অনেক বড় লোক কুটিপতি, আর না আমার বাপ অনেক কুটিপতি। আমার যতটুকু আছে অতটুকু সামর্থ্যের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করবো। আর এটা মনে হয় না যে কোনো ভালো মেন্টালিটি বা কোনো যে বুঝে, যে নিজের ভালো বুঝে বা অন্য কেউ ভালো রাখতে চায় সে কখনোই করে না। আপনারাই যারা ভিডিও দেখতেছেন কোনোদিন কি এরকম করছেন যে আপনার ছেলে মেয়ের বিয়েতে 10,000 টাকা দিয়ে গেছে, আপনি গিয়ে 1 লাখ টাকা দিয়ে আসছেন বড় হওয়ার জন্য? এসব কেউ করেও না, আর আমরা কেন করতে যাবো? এসব তো মাথায় আসে না। আমার যতটুকু সামর্থ্য আমি করব, চেষ্টা করব, তাকে আমি হ্যাপি করার চেষ্টা করব। আপনারা প্লিজ দয়া করে এত নেগেটিভ কথাবার্তা বলবেন না। আমি কখনোই সামনাসামনি এসে কোনো কথা বলি না।
এই যে আমাকে যেমন ছোট, আমাকে যে ছোট করে বলছেন, মেয়েকে ছোট করে বলছেন, ওটাও আমার কষ্ট না। আমার কথা হলো দেখেন, ওইটা হলো আমার বোন, ও হ্যাঁ
আপনারা আমার কমেন্ট বক্সে খালি প্রতিদিন কমেন্ট করেন, আবার খালার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেন, ওর নতুন বিয়ে হয়েছে, ওর শ্বশুর শাশুড়ি দেখে, ওর দেবররা দেখে, ওর জামাই দেখে, তো ওরা কত ই মনে করতেছে না।
ও কষ্ট পায় না,
এখন খালাও তো ভাববো যে এখানে একটা কি জানেন, মেয়েদের যখন বিয়ে হয় তখন না একটা মেয়ে তার বাবার বাড়ি নিয়ে অনেক ই করে, বড় বড় করে যে আমার মা এটা আমাকে দিছে, আমার বোন এটা করছে, আমার ভাগ্নিরা এটা করছে, অনেক কি করার চেষ্টা করে।
অনেক বড় করেছে আমার বোন, এটা
আর সে জায়গা যদি আপনারা প্রথমে আমার খালার মন ভাঙিয়ে দেন তাহলে তোর খারাপ লাগবে, স্বাভাবিক। ও যদি ওই জিনিসগুলো মনে নাও করে তা ওর ভিতরে কিন্তু জায়গা আসবে। কিন্তু একবারও কি আপনারা বলছেন যে আমরা ভালোবেসে সবাই মিলে যতটুকুই পারছি প্রোগ্রামটা সুন্দর করে করার দেওয়ার চেষ্টা করছি, ওই ঢাকার মধ্যে থাকার মতো জায়গা নাই, ঘুমানোর মতো জায়গা নাই, যেই কষ্ট করে কয়টা দিন, 3টা দিন ছিলাম,
যেই কষ্ট করে থাকছি। তারপরে কোনো সময় আমার কাকিও বলবে না, বলে নাই যে তোরা কি খালি, তোরা কি করলি, তোরা কই ঘুমালি, আমার কাকি একবারও বলে নাই।
একবারও বলে নাই। তার মধ্যে আমার নতুন জামাই নিয়ে গেছি, আমার নতুন জামাই নিয়ে গেছি, একবারও কি বলছে তোর জামাইয়ের জন্য না না তোর জামাইয়ের জন্য এটা নিস, তোর জামাইয়ের জন্য ওটা নিস, ওটা নিয়েও তো আমি রাগ করতে পারতাম, ওইটা নিয়েও তো আমি খারাপই করতে পারতাম।
এবং ইভেন শারমিনও বলে নাই। হ্যাঁ, শারমিনও বলে নাই যে আপা তোমরা কেমনে চলতেছো, কেমনে খাইতেছো। হ্যাঁ, একটা খাবারও কিন্তু আমরা গেছি কেন?
আমি কিন্তু কোনো কথা বলিনি, আমি জাস্ট ভালোবাসার খাতিরে গেছি। বিয়ের ভিতরে এরকম হয়, হয় রাগ হয়, ই হয়, ওটা ধরে আমরা কখনো রাখি না যে আমার নানি আমার জামাইরে ভালোবাসলো না, আমার নানি আমার জামাইরে ভালোবাসলো না, এটা বললো না, দাওয়াত দিল না, দাওয়াত দিয়ে খাওয়াইলো না, এসব আমি কখনো ভাবি না।
ভালোবাসি। এইগুলো আপনারা আসলে মানুষ, আমার মনে হয় না আপনারা কোনো পরিবার নিয়ে থাকেন, আমার মনে হয়।
আর শুনেন, আমার সম্পর্কটা অনেক দূরের, আমি যদি দূরের দূরের ভাইবা ফালাই দিই, নানি বাড়ি কি, নানি বাড়ি অনেকে গোনায় ধরে না জানেন, নানি বাড়ির ফ্যামিলি অনেকে গোনায় ধরে না। আমার খালা আমার স্বর্ণের জিনিস দিচ্ছে, স্বর্ণের জিনিস দেওয়ার দায়িত্ব আমার মার, আমার মার হলো তার স্বর্ণের জিনিস দেওয়ার দায়িত্ব, আমার কোনো দায়িত্ব না যে আমি আমার খালার বিয়েতে যাব।
হ্যাঁ, এটাই তো আমার মেয়ের বিয়ে দিছে আমি দিব,
আমি যদি বিয়েতে এখন নাও যাই, একটা সুতাও যদি না দেই, কেউ কিছু বলার মতো নাই, ঠিক আছে? নর্মালি এই জিনিসটা হয়ে আসে যখন নানির বাড়ি থেকে কোনো জিনিস পায়, এই না যে আমি আমার নানির বাড়িতে এমন আমি অনেক হাজার হাজার দেখছি যে নানির বাড়িতে অনেক কিছু পায় কিন্তু দেয় না।
হ্যাঁ তারই দিতে হবে, ভাগ্নিরা দেবে,
এখন আমার কিন্তু দেওয়ার যে কোনো রেসপন্সিবিলিটি নাই। আমার মার মেয়ের বিয়েতে দিছে, আমার মার মেয়ের বিয়েতে দিছে, আমার মার দেওয়া উচিত, আমার মার ওইখানেই করা উচিত।
আর লজিক নেই।
তাও আমি গেছি কেন শুনেন, আগে না আমাদের সম্পর্কটা অত একটা ই ছিল না, আমরা ব্লগিং জগতে আসার পরে না আমাদের সবার প্রতি আরো বেশি অ্যাটাচমেন্ট কাজ, আরো বেশি রেসপন্সিবিলিটি, আরো বেশি দায়িত্ববোধ অনেক বেশি বাইরে গেছে, অনেক বেশি বাইরে গেছে।
মানে কারণ কি আমরা একটা পরিবার, আপনারা জানেন যে তিশার পরিবাররা সবাই ইউটিউবিং, কেন এই জন্য যে আমরা,
হ্যাঁ, আর আমরা শুনেন, আমরা কি চিন্তা করছি, আমার শারমিন খালার বিয়েতে পুরো সম্পূর্ণ খরচ দিয়েছে শারমিন খালার নিজের একার। আমরা সবসময় একসাথে বসলে আম্মু চিন্তা করতাম না যে ওর বিয়েতে ওর সব টাকা খরচ হয়ে গেল, সব টাকা শেষ হয়ে গেল, যে একটা বিয়ে করতে গিয়ে ওরা কিন্তু একটা মানুষও হেল্প করে নাই।
হ্যাঁ
অনেক মানুষ দেখাইতেছে হেল্প করছে, এটা করছে, এটা করছে, একটা মানুষ হেল্প করে নাই।
কিন্তু জিনিসপত্র দিচ্ছে আর দিছে একটা, ওর যে যেটা গিফট করছে, কিন্তু জিনিস
আমরা হ্যাঁ, যতটুকু পারছে, যার যতটুকু হয়েছে দিছে, হ্যাঁ। কিন্তু ওরা কিন্তু কেউ হেল্প করে নাই। আমরা কিন্তু ওই জিনিসটা ভাবি, কারণ একটা টাকা ইনকাম করতে কতটা কষ্ট, আমরা ইনকাম করি দেখে জানি, আমরা ওর ফিলটা বুঝি। মানুষ টাকা পয়সা এই কামায় এই শেষ হয়ে যায়। তো আমরা কিন্তু এই যে বিয়ে প্রোগ্রাম করতে গেলে অনেক খরচ হয়। আমার বিয়েতে 25 লাখ টাকা খরচ করছে আমার বাপ, আমার বাপের পকেট থেকে গেছে, আমার বাপের ছিল দেখা করছে, হ্যাঁ।
আছে দেখে
তা আমার খালার বিয়েতে সবারও তো আহামরি ছিল না, কিন্তু নানি যতটুকু ছিল করছে, কিন্তু শারমিন খালা যতটুকু এতদিন গুছায় রাখছে সব টাকাই সে খরচ করছে।
কাকিও করছে, মানে
আমরা কিন্তু জিনিসটা বুঝি, কখনোই চাই না যে আমার খালার কোনো দিকটা ক্ষতি হোক। আপনারা প্লিজ এমন কোনো বাজে কমেন্ট করবেন না, ওর নতুন বিয়ে হয়েছে, ও যেন শান্তিতে থাকতে পারে এটাই জাস্ট দোয়া করবেন। আমরাও দোয়া করি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। আর এরকম কমেন্ট করলে
কানের দুলের এই যে কানের দুলের এই বিষয়টা আসতো না, শুধু আসছে এই কারণে আপনারা ভুল বুঝতেছেন। আমি কি বললাম, আমার ভাইকে যদি আমি বলতে পারি যে ভাইয়া তোরা দুইজনে মিললা দুইটা চুর দে, আমার দুইজনে মিললে একটা চুর, মানে হাতেরটা দে, হাতেরটা মানে দুইজনে দুই ভাই মিলে দুইটা চুর দিবি। তো শারমিন হলো কি আমার বোন, আমার কিন্তু কোনো লজিক নেই, আমি চাচাতো বোন আমার আরো আছে, ওরা তো আসে নাই। এই জন্য আমি শারমিনকে বলছি, শারমিন তুই যদি দুল দেস তা তুই ছোট দিস না, আমরা একটা সেট বানাইতেছি, ওই সেটের মধ্যে তুই ইনভলভ হ, তুই যে কয় টাকা দিতে পারস দিস। ও বলতেছে আপু তো আমার তো না অত টাকা পয়সা নাই, আব্বা অসুস্থ, আমি 30,000 টাকা দিব না ওই দুলের মধ্যে। আমি একদম কোনো কথা না বলে আমি বললাম আচ্ছা বোন দিস। তারপরে ওই দুল দিয়ে, ওই টাকা দিয়ে ও দুল আনছে, ও বলছে, ও কানের জিনিস দিছে, এবং ও বলছে যে আমার খালামণি দিছে, আমি বলছি আমার বোন দিছে। সে জায়গায় আমি কোন মুখ নিয়ে বলবো যে
আমি আমার শাশুড়ি শ্বশুরকে সবাইকে বলছি, আজ পর্যন্ত বলি নাই যে আমার
আমি কোন মুখ নিয়ে বলবো যে এই জিনিসের মধ্যে আমি 40,000 টাকা ঢুকাইছি, শারমিন মাত্র 30,000 টাকা দিছে, এটা আমি কোন মুখ নিয়ে বলবো?
আর আমার বিয়েতে অনেক জিনিস শুনেন, আমার বিয়েতে এটা না শুধু আমার বিয়েতে এমন এমন জিনিস আমার আম্মু নিজে দিয়ে অন্য একজনের নাম দিয়ে অন্য একজনকে বড় করছে, সত্যি একটা কথা।
কিন্তু আপনারা বাধ্য করলেন, আপনারা এরকম কেন? আমার এটা মেজাজ খারাপ হয়ে যায়। হ্যাঁ,
কিন্তু আমরা কখনোই আমরা সামনাসামনি এসে কখনোই বলি না যে এইটা দিছে, এইটা করে নাই, এইটা করে নাই, এগুলো করতে নাই। সে ভালোবাসে আসছে, এতে আমি অনেক খুশি, এটাই তো অনেক, এটাই অনেক কিছু মনে করতে হবে।
এটাই তো অনেক।
আর শারমিন খালাকে বলবো যে খালা তুমি মানুষের কথা কান দিয়ে মানুষের কথা কষ্ট পাবা না, কারণ মানুষ অনেক কিছু বলবে। এখন আজকে তো নতুন না যে
আজকে আমি এই কথাগুলো বললাম এই কারণে ও কষ্ট পাইতেছে, প্লাস আমাদের অপমান করতেছে,
অপমান হচ্ছি, আমরা প্রচুর অপমান বোধ হচ্ছি যে খালা আমারে 70-80 হাজার টাকার কানের দুল দিল আর আমি একটা গিয়ে 15,000 টাকার আংটি দিয়ে আসলাম, কি বাজার বিচ্ছিরি একটা বিষয় না।
এটা খুব খারাপ জিনিস। হ্যাঁ, আর আমি একটা ছোট কানের দুল দিয়ে এলাম, আমার এটা খুবই
আর আম্মু ছোট একটা কানের দুল দিয়ে আসলো। আর আমরা গেছি বিয়েতে, আমরা ক্ষীর খাওয়াইছি, আমরা সব জায়গায় দেওয়ার চেষ্টা করছি, যতটুকু আমার সামর্থ্য হয়েছে আমি দিছি। আমার আর আমি আরো দিতাম। আমার এমন একটা সময়
তোমার আব্বুর, তোমার আমি বলি, শারমিনের হাজবেন্ড নতুন জামাই বাজার করবে, সেখানে বাজারে আমরা সবাই টাকা তুললো, সালাম করে ওইখানে টাকা দিলাম। আবার আমি ওর আব্বুরে বললাম যে তুমি বাজার যাইতেছো, তুমিও কিন্তু ইলিশ মাছ কিনে নিয়ে এসো। ও আবারও ইলিশ সবকিছু বাজার করছে, ও আবারও তোর আব্বু আবারও ইলিশ মাছ কিনে নিয়ে আসলো টাকা দিয়া।
যথেষ্ট পরিমাণে আমরা করছি। খালা বলতে পারবো না যে আমার আম্মু আব্বু বা আমরা কম করছি।
তো এটা কেমন না, আমরা কেন বলছি এটা যে তুমিও তো জামাই এই বাড়ির, তুমিও মাছ আইনো, তো এটা আমি কেন বলছি? আমার চাচির বিয়া, আমার চাচাতো বোনের বিয়ে, আমি কেন আমার জামাইয়ের পকেটে টাকা খরচ করতে যাম? আমরা কিন্তু ওই ফিল না। আমার হয় কি জানেন, আমার চাচি মা বা চাচাতো বোন, নিজের বোন সবই আমার থেকে একই মনে হয়, হয়তো বা কি কম আর বেশি। এই যে আপনারা বলছেন শারমিন রে মালয়েশিয়া থেকে আইনে এত কিছু, শারমিন কয়দিন আগে বাহিরে গেছে, ও কিছু টুকিটাকি কিনছে, আবার ওর বিয়ে, ওর তো শপিং আর শপিং।
আপনারা
আমি কেন অযথা ওরে এক বোঝা কিনা দিব?
এক বোঝা কিনা দিব, তাই তো এখানে তো প্রশ্নই আসে না।
আমি জাস্ট আমার যতটুকু সময়, হ্যাঁ আমার যতটুকু সম্ভব হয়েছে আমি যেটা ভাবছি আমি সেটাই করছি। সামনের বিয়ে ওর একটা জিনিস দিতে হবে, কি ওর বিয়েতে হলুদে টাকা দিতে হবে, ক্ষীর খাওয়ানোর টাকা দিতে হবে, বিভিন্ন প্রোগ্রামে টাকা দিতে হবে, ওই চিন্তা করে আমি ইনভেস্ট করি নাই, সত্যি কথা। কিন্তু আপনারা এত নেগেটিভ চিন্তা করে আমার খুব ভালো লাগে না আসলে, কারণ বয়স হয়েছে তখন আর নিতে পারি না এগুলা জিনিস।
যতটুক চেষ্টা আমরা শুনেন, আমরা যতটুকুই করি অনেক করি অনেক, তাও মনে করেন আপনারা অনেক মানে অনেক আলোচনা করেন, সমালোচনা করেন, আর কিছু তো মানে কি বলবো, কিছু তো মানে মানুষ আছে মানে অনেক
খুব বাজে ভাষায় কথা বলেন, ছোট লোক কেন আমারে কেন, মানে এই ছোট লোক মানে কি বুঝায়, আমি এমন কি করছি বলেন?
ছোট লোক, কি ছোট লোক, এটা আমারও সেই একই কথা যে ছোট লোকের মতো কি হয়েছে আসলে, কিটা হয়েছেটা কি? আপনারা যে জিনিস আর সব কথা আপনাদের বলতে হবে কেন, ক্লিয়ার করতে হবে কেন?
হ্যাঁ
নিজের ব্যক্তিগত পার্সোনাল কিছু কি জিনিস থাকে না মানুষের লাইফে?
কে জানে, ব্যক্তিগত কিছু রাখলো না, এই যে এই জিনিসটাই তো ব্যক্তিগত রাখলো না,
আমি তো আপনাদের এই যে এই জিনিসটা আমরা তো বলতেই চাই না কে, আপনারা কোনো জিনিস ব্যক্তিগত রাখতে চান না। কিছু কিছু মানুষ আর কি বলবো মানে উল্টায় পাল্টায় মনে করেন এক কথারে মনে করেন এত বড় বানায় ফেলে, আরেকজনের দোষ ঢুকায় দেয়।
খুবই নেগেটিভ কমেন্ট। ধরেন দুই দিন পরে যদি আমাকে 2 দিন পরে যদি শারমিন আসে, আপনার বাড়িতে যাবেন, আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন, শারমিনের হাজবেন্ড নিয়ে যদি এখানে বেড়াইতে আসে, তখন যদি ওদের নতুন ই হয়ে আমি যদি আপ্যায়ন করি, তখন কিন্তু আপনারা করবেন না, আমারই করতে হবে, আমার চাচাতো বোন আইসে বেড়াইতে।
এই যে আত্মীয় শুনেন, আত্মীয় মনে একটা জিনিস বইলা আসলে এই জিনিসগুলো নষ্ট করার কোনো দরকার নাই।
আত্মীয়তা হলো এরকম জিনিস, এরকম কেন আপনারা? আপনারা সুন্দর কমেন্ট করতে পারতেন, আচ্ছা যাক তোমার বোন এত দূর থেকে আইসা তোমাকে এত দূর জিনিস দিছে, যাই হোক তুমি আলহামদুলিল্লাহ কও, মা তুমি খুশি হও, তোমার সংসার জীবন তুমি আরো কিছু করতে পারবা, এই কমেন্ট করলে কি গুনাহ হইতো?
এই যে আমরা অনলাইনে কাজ করে দেখা, আর আমি তো আপনাদের এইসবে মনে হয় যে আমি নেক্সট টাইম আমার নানি বাড়ির কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হলে আমি যাবোই না। এই বিয়েতে শুনেন আমি একটা কথা বলি, যেটা অনেক আগে থেকে হয়ে আসছে। এই বিয়েতে প্রথম আমি স্বর্ণের জিনিস পাইছি, হ্যাঁ আমাদের বাড়িতে এই প্রথম, নানি বাড়ির ভেতরে, দাদি বাড়ির কথা বাদই দিলাম, আমি স্বর্ণের জিনিস পাইছি।
হ্যাঁ
আর এই সেকেন্ড টাইম শারমিন খালার বিয়ে হইয়া শারমিন খালা হইলো এই যে স্বর্ণের জিনিস।
শারমিন পাইলো স্বর্ণের জিনিস, জীবন ওনাকে চোখে দেখতেন।
আর আগে নেসার লেখ তো আর বাকি লেখা রাইখা আসতো, আমার নানা বাড়ির লোকজনেরা সব ছিল, মানে কি বলবো, এখন তো অনেক চেঞ্জ হয়েছে।
হ্যাঁ
আমারও ভাগ্য ভালো পাইছি কিছু, শারমিন খালারও ভাগ্য ভালো, মানে এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
তাহলে হ্যাঁ
তাও কি আমরা নিজেরা নিজেদের এই দিই, আমার শারমিন খালা দিছে আমাদের, আমরা কিন্তু শারমিন খালারে দিয়ে, আমরা কিন্তু নিজেরা নিজেরা অন্য কোনো অনেক কোনো স্বর্ণের গিফট পাইছে, পায় নাই কিয়া।
দিল। তারপর আমরা বোনরা বোন একখানে বসে কি ডিসাইড করলাম যে ও একটা সবসময় আংটি পরতে পারবো, তানজিলার তরফ থেকে একটা আংটি দিই, আমি একটা ছোট কানের দুল দিই, মিমতি একটা চেন this, ও যাতে সবসময় পড়তে পারে। কেন এগুলো আমরা নেশার দিলে এগুলো আমার কাকির কাজে লাগতো না, যেহেতু কাকি খাবারে ইনভেস্ট করছে কি যেই হোক, আমরা যদি টাকা ধরে দিয়ে দিতাম তখন কেমন হইতো কন, কিন্তু আমরা বোনকে ভালোবাসি, বোনরে দিছি। ইভেন আমার এই যে তোমার খালামণি যে লন্ডন থাকে, সেই টাকাটা আমি ক্যামেরা সামনে দিছি, কিন্তু তাহলে
শুনেন, এই যে মিম খালা, যদি মিম খালারও কিন্তু ছোটখাটো একটা প্রোগ্রাম হয়েছে, শারমিন খালারা কিন্তু একটা একটা সুতাও দেয় নাই ওরে।
একটা দেয় নাই।
হ্যাঁ, ওর কিন্তু যদি ওরকম মেন্টালিটি থাকতো ও কিন্তু দিতই না, একটা জিনিসও দিত না শারমিন খালারে।
হ্যাঁ, যে আমারে কি দিছে,
আবার দেখেন এই মিম খালা কিন্তু আমার বিয়েতে এত বড় একটা সেট দিছে আমার গলায়, আমার ইয়ে, ও কিন্তু আর অনুষ্ঠানে চাইলে আমার থেকে চায় নিতে পারতো। আমি যা দিচ্ছি ও তাতেই খুশি, ও কিন্তু ফার্দার চায় নাই। ও তো বলে যে আমার মেয়েরা আমি দিছি, ও না দিলে কি আমার না দিলে কি। কিন্তু শুনেন, ওই বিষয়টা আসলে আমার খালারে আপনারা হাজারবার বললে ওই জিনিসটা ই লাগে না। এখন শারমিন খালার সাথে অত একটা আমার কথা হয় না, সে দূরে থাকে, মনে কষ্ট পায় অনেক সময়।
মনে কষ্ট পাইতে পারে,
ওই যে কমেন্ট বের করছে, একটা একটা কমেন্ট বের করছে, আমাদের কিন্তু ইউটিউব সব মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে ইউটিউব প্রাইভেসি মানে একটা কমেন্ট প্রাইভেসির একটা অপশন আছে। খালার হয়তো ওই জিনিসটা ভালো লাগে না, সে একদম পাবলিশলি করে দিছে, কিংবা খালা কিন্তু যদি চাইতো যে এই জিনিসটা বইলা দিতে ক্লিয়ারলি যে আমার মেয়ে দিছে, ও যতটুকু পারছে সামর্থ্য হইছে দিছে, আমি কিন্তু খুশি, আপনাদের এত কথা বলার কোনো কারণ হয় না। আর এখানে আমার মা দিচ্ছে, আমার তো আমি দিলেই কি না দিলেই কি, আমার মার দায়িত্ব মা পূরণ করব।
এটা তো ভালোবাসা দিছে, কিন্তু আমার মেয়ে তো দেওয়ার কোনো কাজ নাই।
আমি যতটুকু দিছি ভালোবাসা দিছি। এই যে নেক্সট টাইম যদি কারো প্রোগ্রাম হয়, আচ্ছা সাদিয়া খালা আমার স্বর্ণের জিনিস দিছে দেখা যায় আমি যে ওর বিয়েতে যাই, ওরও একটা প্রোগ্রাম হবে, ওর ছেলে পেলের ই হবে, আমি যাই দিব, তো অনেক মানে দূরের ভাবনার বিষয়, দূরের বিষয় একদম। আমার যদি এখন এই জায়গায় বিয়ে না হয়, আমার যদি দূর দূরান্তে কোনো জায়গায় সিলেট আমেরিকা কোনো জায়গায় যদি বিয়ে হয়ে যেত, তো আমি কাইসে দিয়ে যেতে পারতাম? আমার মারই তো দায়িত্ব ছিল যে আমার মা গিয়ে ওই বিয়ে বিয়ে খায় বিয়ে দিয়ে আসতো।
তাহলে
আমার মা কোনোদিনও কোনো মানে আমার নানি বাড়ির কারো কাছ থেকে স্বর্ণের একটা জিনিস কোনোদিনও পায় নাই। কা আমার আম্মু আব্বুর যখন বিয়ে ছিল, আমার বাপেরও মোটামুটি অভাব ছিল, আমার বাপ আস্তে আস্তে যতটুকু ইনকাম করছে করে করে দিছে। আমার আম্মুর স্বর্ণের যতটুকু জিনিস এখন দেখেন কিনতে, এবার গেছে মালয়েশিয়াতে চুড়ি কিনা নিয়ে আসছে, শখে কিনা নিয়ে আসছে, পায় নাই সময়ের জিনিস সময়ে পায় নাই, এখন শখে কিনে। তো আপনারা যে যে জিনিসগুলো বলেন যে আমার আমার ফ্যামিলিতে এটা ওইটা এ দিল না ও করলো না, এটা এটা ফ্যামিলির বিষয়, কারে কে দিবে কারে কে দিবে না, এটা একটা ফ্যামিলির বিষয়।
আমরা তো অত বড় লোক না রে ভাই যে আমরা একজনের ধুয়া মানে ভরে দিব।
আর আপনারা প্লিজ দয়া করে এমন কোনো কমেন্ট করবেন না। আমার খালারে আমি ভালোবাসি, আপনারা বললেও ভালোবাসবো, না বললেও ভালোবাসবো, আপনারা পছন্দ করলেও, কিছু মানুষ পছন্দ না করলেও ভালোবাসবেন। আমি বললাম না, কিছু কিছু মানুষ আমার সামনাসামনি এসে বলে যে তোমার ওই খালারে ভালো লাগে না, ওই খালার সাথে মিশবা না। কেন মিশবো না? আমি সামনাসামনি এখন বলি কেন মিশবো না? তা আপনি তারে ভালোবাসেন না, তার মানে আমাকেও ভালোবাসেন না।
ওর খালা,
ওকে ভালোবাসতে হবে আগে, তারপরে আমাকে ভালোবাসতে আসবে।
আপনি কাজগুলো পছন্দ করতে পারেন, এটা বলতে পারেন যে তোমার কাজগুলো আমার ভালো লাগে, এটা বলতে পারেন।
আমি এরকম বলি, আমি এরকম, আমি সামনাসামনি বলে দিই। আমাকে যদি কেউ বলে ফোনে, যদি এখন বলে, আমি বলি যে ফার্দার এরকম আমার কোনো কথা বলবেন না। আর এখন আমার অনেক মানুষের সাথে ওঠা বসা হয়, আমি অনেক মানুষকে বলি যে দেখেন ফ্যামিলির প্রত্যেকটা মানুষ এক না, ভালো খারাপ হয়, ভুল হয়ে যায়।
আমারও যেটা মনে হয় যে আমার বোন, আমার রিলেটিভ, আমার ননদ, আমার শাশুড়ি যেই হোক, তাদের পছন্দ করেন না, আর আমার ইয়া বলেন চুপ করে, তিশা তোমাকে অনেক সহজ সোজা মনে হয়, অনেক ভালোবাসি, তোমার ফ্যামিলির সবচেয়ে বেশি ভালোবাসি। ওই সময় আমার হাস্যকর মনে হয় যে একটা পরিবারের মধ্যে 10 জনকে আপনি নেগেটিভ বলতেছেন আর আমি একলা জিন্দাবাদ জিন্দাবাদ, এটা হইল না।
ভালো, হ্যাঁ হ্যাঁ, সেম আমাকেও যখন বলেন যে তোমার তোমার খালারা ভালো না, তোমার এ ভালো না, তুমি খুব ভালো, তখন আমার ভালো লাগে।
হ্যাঁ,
আমার খালারা কি আমার কি আমার আমার পর নাকি আমার কি অংশের বাইরে?
পর
তাদের ভালো লাগে না মানে আমাকে ভালো লাগে না। তুমি আমাকে ইমপ্রেস করার জন্য এই কথা বলতেছো, কিন্তু আমি তো ইমপ্রেস হব না, এসব কথা বলে মানুষ। যাই হোক, এসব কোনো কিছুই না।
যাই হোক, অনেক কথাই বললাম, বিষয়টা হয়েছে আপনারা ক্লিয়ার করলাম।
আর আমি কিন্তু এসব নোংরা বিষয় নিয়ে আলোচনা করতে আমি পছন্দ করি না, যে আমার খালা কি দিল, আমার খালারে কি দিলাম।
হ্যাঁ,
আপনারা অতিরিক্ত মানে মাতামাতি করতেছেন এই বিষয়টা নিয়ে। সেম আমি যে কটা বিয়ে খাইছি, আমার ননদের বিয়ে খাইতে যা, আমার ননদের বিয়ে খাইতে গেছি, শোনো আম্মু না, আমি বিয়ে খাইতে গেলে এমন হয়, ননদের বিয়ে খাইতে গেছি, ওরা আমাদের বিয়ে তাই 1500 টাকা দিয়ে গেছে, 1500 না 1000 টাকা দিয়ে গেছে।
খুবই নেগেটিভ কমেন্ট আসতেছে। আমি আজকে একটা স্ক্রিনশট মারছি একটা কমেন্ট,
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির মানুষজন 1000 টাকা দিয়ে গেছে। আমি গিয়ে কি করছি, আমরা 2-3 হাজার টাকা দিছি, সাথে একটা শাড়ি দিয়ে আসছি। আমি জাস্ট শাড়িটা দেওয়া দেখাইছি, শাড়িটা দেওয়া দেখাইছি, ওইটাই মনে করেন দোস্ত এত বিয়ে খায়া কয়দিন থেকে খায়া আসছো, শাড়ি দিয়ে আসছো, আমি এটা ভালোবাসে দিয়ে আসছি, একটা মেরে দিয়ে আসছি। তো আপনারা সব জিনিস আসলে দোষ ধরেন, এত দোষ ধরলে হবে না। এখন আমার যে যতটুকু দিছে আমি কিন্তু ততটুকুই। যেমন আমার চাচা শ্বশুর বিয়ে খায়, আমাদের বিয়ে খায় 10,000 টাকা দিছে, আমরা বেশি হলে 15,000 টাকা দিব ভালোবাসা, বেশি হলে 12,000 টাকা দিব।
হয়তোবা বৌমার আমি হয়তো,
যদি তখন আমার সামর্থ্য না থাকে 10,000 টাকায় আমি দিয়ে আসবো, ঠিক না? সে আমার 10,000 দিছে, ওই সময় দেখা যাবে আমার পরিস্থিতি খারাপও হইতে পারে, আল্লাহ তাআলা কখন কোন পরিস্থিতিতে আনে ঠিক নাই, তখন কিন্তু আমি 10,000 টাকা দিয়ে আসবো।
হ্যাঁ, আবার পরিস্থিতি ভালো হলে একটু বেশি দেওয়া যাবে,
আর যদি পরিস্থিতি ভালো হয় আমি 20,000 টাকাও দিয়ে আসতে পারি, হ্যাঁ, কিন্তু তার বেশি তো আমি, সে আমার 10,000 টাকা দিয়ে গেছে দেখে যে আমি তার 2 লাখ টাকা দিয়ে আসবো তা তো না। আপনারা এইসব কথা বলবেনই না। যে যতটুকু দিছে, যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই করবে।
হেল্প করা যায়, কিন্তু গিফট যেটা সেটাই দেওয়া যায়, যে উপকার করা যায়।
হ্যাঁ, গিফট গিফট যেটা সেটাই দেওয়া যায়। আমার আমার ফ্যামিলির এর বিয়েতে প্রোগ্রামের সমস্যা হচ্ছে, আমি তাকে 2 লাখ দিয়ে হেল্প করি, কিন্তু সে আমার 10,000 টাকা দিছে বিয়েতে, আমি তাকে গিয়ে 20,000 টাকা দিব, বড় হওয়ার জন্য 40,000 টাকা দিব, এসব কেউ করে না, কেউ করে, কেউ করে না, আমরা কেন করতে যাব?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সম্ভব না। উপকার করা যায় যে বিয়ে হইতেছে, নেন টাকা, নেন টাকাটা বিয়ে দেন, কি আপনি মুসলমানই দিবেন, নেন টাকা, নেন টাকা দা, আমার টাকা দিয়ে দিয়েন। কিন্তু এই গিফট যেটা দিছে সেটা হচ্ছে ডাবল দেয়, এটা আমি খুব কমই দেখছি। যাই হোক, অনেক কথা বললাম।
গরম দিচ্ছে, গরম, এই কারেন্ট নাই, তার মধ্যে এসি অফ, গরম হয়ে গেছে।
হ্যাঁ, ভালো থাকবেন, মনে কিছু নেবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ আজে বাজে কথা বলবেন না।
আর শারমিনরা বলবো সংসার জীবন আগে যাও, কিন্তু এই মানুষের নেগেটিভ মানে কম নাও। মানুষ এরকমই, তোমারে ভালো করে আমারে খারাপ করবো।
আর এই টপিকস নিয়ে তো আলোচনা করতামই না, মানে বন্ধই হইতাছে না। বিয়ে হয়ে গেছে কয়দিন, 5-6 দিন তো হয়ে গেছে, খালি খালি একই কমেন্ট করতেছেন প্রত্যেকটা ভিডিওতে।
হ্যাঁ, কিন্তু একই কথা। আচ্ছা, 4 দিন যেদিন থেকে জিনিসটা দিছি প্রত্যেকটা ভিডিওতে একই কমেন্ট, কিন্তু মধ্যে থেকে কি হইলো, আমার বোন জিনিস দেয় নাই, 30,000 টাকা দিছে, ওইটা হলো সামনে। এটা কিন্তু এটা আমি আশা করি নাই
এসব আমি তো কোনো সময় বলিও নাই, বলতেও চাই নাই। যাই হোক, আপনারা এইসব বলছেন দেখে এই জিনিসগুলো বলছেন।
যে ও জিনিস দেয়নি ও টাকা দিছে, এরকম কিন্তু আসতে চায় নাই। আমি চাইনি সামনাসামনি হোক। ওকে, তো ভালো থাকে।
ওকে, আল্লাহ হাফিজ। গরম।
একটা ই করো তো।
মানুষ।